আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এই নিয়োগ বিজ্ঞপ্তি মূলত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার দরকার নেই, আর যারা এর আগে আবেদন করার সুযোগ পাননি তারা এখন আবেদন করতে পারেন। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ১ নং পদ সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ৫টি। ২ নং পদ সার্ভেয়ার, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ৮৫টি। ৩ নং পদ ট্রাভার্স সার্ভেয়ার, বেতন গ্রেড ১৫, পদ সংখ্যা ৪টি। ৪ নং পদ কম্পিউটার, বেতন গ্রেড ১৫, পদ সংখ্যা ৮টি। ৫ নং পদ ড্রাইভার, গ্রেড ১৫, পদ সংখ্যা ১২টি। ৬ নং পদ নাজির কাম কেসিয়ার, গ্রেড ১৬, পদ সংখ্যা ১৭টি। ৭ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, পদ সংখ্যা ২১টি। ৮ নং পদ পেশকার, গ্রেড ১৬, পদ সংখ্যা ৩৭৮টি। ৯ নং পদ রেকর্ড কিপার, গ্রেড ১৬, পদ সংখ্যা ২৯১টি। ১০ নং পদ খারিজ সহকারী, গ্রেড ১৬, পদ সংখ্যা ৪৭৪টি। ১১ নং পদ জাজ মহড়ার, গ্রেড ১৬, পদ সংখ্যা ৪২২টি। ১২ নং পদ কপিস্ট কাম বেঞ্চ সহকারী, গ্রেড ১৬, পদ সংখ্যা ৪৮০টি। ১৩ নং পদ অফিস সহায়ক, গ্রেড ২০, পদ সংখ্যা ১৮২টি। ১৪ নং পদ চেইনম্যান, গ্রেড ২০, পদ সংখ্যা ১৪৫টি। এখানে ম্যাক্সিমাম পদই আপনার এইচএসসি পাস দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র অফিস সহায়ক এবং চেইনম্যান এই দুটিতে এসএসসি পাস, আর ম্যাক্সিমামগুলো এইচএসসি পাস। আর কয়েকটি পদ রয়েছে সেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং লাগবে, সার্ভে ইঞ্জিনিয়ারিং। প্রথম পদটি শুধু সার্টিফিকেট কাম কম্পিউটার, এখানে স্নাতক ডিগ্রিধারী লাগবে। এখন আসি আবেদন শুরুর তারিখ। আবেদন জমাদানের তারিখ শুরু ৬ অক্টোবর সকাল ১০ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ২৭শে অক্টোবর বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে প্রসেসে। আপনারা এর আগে যারা আবেদন করেন নাই তারা নতুন করে আবেদন করতে পারেন।